জয় ভোলেনাথ, শিব শম্ভু। বন্ধুরা, আপনারা খুব ভালো করেই জানেন কদিন বাদেই কিন্তু শ্রাবণ মাস পড়ে যাচ্ছে। তো শ্রাবণ মাসে আমরা সবাই কম বেশি ভোলেনাথের উপোস করেই থাকি। অনেকেই আছে বাঁকে করে জল নিয়ে যায় শেওড়াফুলি থেকে তারকেশ্বরে, সব বড় বড় মন্দিরে ভিড় হয় এই সময়। তো যাই হোক, আমরা আজকে পুরো শ্রাবণ মাস নিয়ে আলোচনা করব। এই মাসে কি কি করা উচিত, কি কি করলে আমাদের মঙ্গল হবে, ভোলেনাথের আশীর্বাদ পাওয়া যাবে, সবটাই আলোচনা করব। তার সাথে বলবো জুলাই মাসে কটা সোমবার পড়েছে, আগস্ট মাসে কটা সোমবার পড়েছে, চারটে না পাঁচটা, কোন কোন ডেট হয়েছে, সবটাই আমি আলোচনা করে দেবো এই ভিডিওর মাধ্যমে, আপনাদের যাতে কোনো অসুবিধা না হয়। আমি ডেটগুলো লিখেও দিচ্ছি। বন্ধুরা সবাই কেমন আছেন? ভোলেনাথের কৃপায় সবাই ভালো থাকুন, ভোলেনাথ সকলকে ভালো রাখুন, এটাই আমি সবসময় কামনা করি। সুস্থ থাকুন আর সবাই সুন্দর করে ভোলেনাথের পুজো করুন। এই শ্রাবণ মাস জুড়েই ভোলেনাথের পুজো, ভোলেনাথের কথা, ভোলেনাথের নাম গান সব নিয়েই আমরা সুন্দর কাটিয়ে দেবো আশা করি। তো যাই হোক বন্ধুরা, আমি শুরু করব। তার আগে বলবো, নতুন হয়ে থাকলে অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রিপশন করে পাশে থাকুন, সকলের সাথে শেয়ার করুন, লাইক ও কমেন্ট করতে কিন্তু ভুলবেন না, কারণ আপনাদের এক একটা লাইক ও কমেন্ট আমার জন্য আশীর্বাদের মতন। প্রথম শ্রাবণ মাস পড়ছে হচ্ছে আপনার আঠেরোই জুলাই। তারপরে আপনার ডেটগুলো দেখে নিন সোমবারের। প্রথম সোমবার একুশে জুলাই একাদশী পড়েছে, দ্বিতীয় সোমবার আঠেরোই জুলাই, তৃতীয় সোমবার ফোর্থ আগস্ট, চতুর্থ সোমবার এগারোই আগস্ট। আপনারা দেখে নিন এবং নোট করে নিন। শ্রাবণ মাস শেষ হচ্ছে সতেরোই আগস্ট, আর ওই দিন মনসা পুজো দিয়ে শ্রাবণ মাস শেষ হচ্ছে। আপনারা সবাই জানেন যে শ্রাবণ মাসের শেষের দিন মনসা পুজো হয় সব জায়গায়। তো চলুন এবার বিস্তারিত যাই। এই মাসকে মহাদেবের মাস বলা হয়, আর এই মাসটা আমাদের হিন্দুদের জন্য ভীষণই মহত্বপূর্ণ হয়ে থাকে, যেহেতু এটা শ্রাবণ মাস এবং ভোলেনাথের মাস। শ্রাবণ মাসের মাহাত্ম্য কী? মনে করা হয় শ্রাবণ মাসে ভোলানাথ স্বয়ং মর্তে নেমে আসেন। এই সময় যারা যারা মহাদেবের আরাধনা করেন তাদের সব মনোবাসনা পূরণ করেন স্বয়ং শিবশঙ্কর। শ্রাবণ মাসের সোমবারগুলিতে লক্ষ লক্ষ শিবভক্ত সারাদিন উপবাস রেখে শিব পুজো করে থাকেন। এই সময় কানোয়ার যাত্রাও করা যায়। বাঁকে করে জল নিয়ে কোনো শিবতীর্থে গিয়ে শিবলিঙ্গে জল ঢালারও রীতি আছে। আমি তো আগে বললাম অনেকেই যায় এই সময় বাঁক নিয়ে, যারা পারে না তারা কাছের মন্দিরে জল ঢালে। অনেকেই ষোলো সোমবার করেন, এই রীতিটাও আছে। শ্রাবণ মাস থেকে শুরু করেন, তারপরে গিয়ে ষোলোটা গুনে গুনে করেন। এই মাসটা ভোলেনাথকে তুষ্ট করার সুবর্ণ মাস বলা যায়। আর এই সময় কিন্তু আমরা ভগবান ভোলেনাথের সাথে মাতা পার্বতীরও পুজো করি, কারণ ভোলেনাথের স্ত্রী হচ্ছেন মাতা পার্বতী, তাই ওনার পুজো করলে ভোলেনাথ তো সন্তুষ্ট হনই।
এবার জেনে নিন শ্রাবণ সোমবারে মহাদেবের যে জলাভিষেক করবেন, মানে জল ঢালবেন ভোলেনাথকে, সেটা কিভাবে ঢালবেন। সোমবারে কোন কোন জিনিস দিয়ে অভিষেক করলে ভোলেনাথ অত্যন্ত সন্তুষ্ট হন সেটাই জানুন। আখের রস শ্রাবণ সোমবারে শিবলিঙ্গে অভিষেক করলে আর্থিক সংকট থেকে মুক্তি পাওয়া যায়। এছাড়া শ্রাবণ সোমবারগুলিতে দই দিয়ে শিবলিঙ্গের অভিষেক করলেও মহাদেব তুষ্ট হন। এর ফলে তিনি নিজের ভক্তদের সম্পদ এবং সমৃদ্ধির আশীর্বাদ দিয়ে থাকেন। সমৃদ্ধি এবং সৌভাগ্য লাভ করতে শ্রাবণ মাসের প্রতি সোমবার মধু ও ঘি দিয়ে ভগবানের অভিষেক করা অত্যন্ত শুভ বলে মনে করা হয়। এছাড়াও আপনারা সোমবারগুলিতে সর্ষের তেল দিয়েও ভগবানকে অভিষেক করতে পারেন। মনে করা হয় এর ফলে শত্রু নাশ হয়, সেই জন্য সর্ষের তেল দিয়ে করতে পারেন। এছাড়াও এই দিনে শিবলিঙ্গে জল ঢালার সময় তার মধ্যে মধু চিনি মিশিয়ে নেওয়া অত্যন্তই শুভ। সুগন্ধি মিশ্রিত জলও দিতে পারেন শ্রাবণ সোমবারে ভোলেনাথের মাথায়। এর ফলে আপনার রোগ বালাই দূর হয়ে যাবে এবং সুস্বাস্থ্যের অধিকারী হবেন। মানে ভোলেনাথকে যত সুন্দর করে পূজা করবেন, অভিষেক করবেন, তাতে ভগবান সন্তুষ্ট হন। বিশ্বাস অনুযায়ী বলা হয় যে সমস্ত দেবতার মধ্যে ভগবান শিবকে সন্তুষ্ট করা ভীষণই সহজ। অল্পেতে সন্তুষ্ট হন যিনি, তিনি হলেন আশুতুষ্ট, অর্থাৎ ভোলেনাথকে বলা হয়। ভোলেনাথের কৃপা পেতে আপনারা এই নিয়মগুলো মেনে চলুন। শ্রাবণ মাসের সোমবারে খুব ভোরে ঘুম থেকে উঠে স্নান করে নিন, তারপর শিব মন্দিরে যেতে পারেন বা নিজের বাড়িতেও যদি সুন্দরভাবে আচার অনুষ্ঠান মেনে পুজো করেন তাতেও ভালো হয়। আপনি আর নিষ্ঠাভাবে রুদ্রাভিষেক করতে আপনার লাগবে ধুতরা ফুল, বেলপাতা, গঙ্গা জল, দুধ সবথেকে গুরুত্বপূর্ণ যেটা। তারপরে পঞ্চামৃত আপনারা জানেন কী কী দিতে হয়, ঘি, মধু, দই, চিনি আর দুধ, বা কেউ কেউ গঙ্গা জলও দিতে পারেন, মানে পাঁচটা গুনে গুনে দেবেন। তারপরে পঞ্চামৃত দিয়ে শিবকে অভিষেক করবেন। শিবকে ঘি চিনি তো দেবেনই, তারপরে প্রার্থনা করবেন এবং ভোলেনাথকে ভোলে ওম নমঃ শিবায় বলে আপনারা জল ঢালবেন ভোলেনাথের মাথায়। তাছাড়াও মহামৃত্যুঞ্জয় মন্ত্র ওম ত্র্যম্বকম যজামহে সুগন্ধিং পুষ্টিবর্ধনাম উর্বারুকমিব বন্ধনান মৃত্যুর মুক্ষীয়মামৃতাৎ, এটা বলেও আপনারা জল ঢালতে পারেন। গায়ত্রী মন্ত্র আছে শিবের, ওম তৎপুরুষৈ বিদ্মহে মহাদেব ধীমহি তন্ন রুদ্র প্রচোদয়াৎ, এটা বলেও আপনারা জল ঢালতে পারেন। এর ফলে কি হয়, আপনার জীবন থেকে নেতিবাচকতা, মন্দ, কালা জাদু, এমনকি অকাল মৃত্যু থেকেও আপনারা রক্ষা পেতে পারেন এই মহামৃত্যুঞ্জয় মন্ত্র জপ করার ফলে। আর শ্রাবণ মাসের উপবাসের সময় কি খাবেন না বলি, ফল, সাবুদানা, সন্ধক লবণ, দুধ, দই, বাটার মিল্কের মতো সম্পর্কিত সমস্ত পণ্য আপনারা খেতে পারেন। তবে কিছু লোক দিনে কিন্তু একবার খায়, সারা দিনে উপোস থাকে আর রাতে খায়। এছাড়াও লবণ, রসুন, পেঁয়াজ দিয়ে রান্না করা খাবার এড়িয়ে যাবেন, নুন ছাড়া খেতে বলছে আর কি। রসুন পেঁয়াজ তো আমিষের মধ্যে পড়ে, খাই না এগুলো।
দুরকম উপোস আছে, কেউ আংশিক উপোস করে, কেউ কঠোর উপোস করে। আংশিক উপোসের মধ্যে ভক্তরা ফল, সাবুদানা, বাদাম ইত্যাদি খাবার খেতে পারে, কিন্তু কঠোর উপবাস বলতে এই উপবাসে ভক্তরা দিনের বেলা কিছু খান না এবং কেবল জল পান করেন। তারা সূর্যাস্তের পরে পেঁয়াজ রসুন ছাড়া নিরামিষ খাবার খেয়ে উপবাস ভাঙেন। আর শ্রাবণ মাস হচ্ছে সর্বশক্তিমান ভগবান শিবের উপাসনা ভক্তদের জন্য বিভিন্ন আশীর্বাদ নিয়ে আসে, যার মধ্যে আধ্যাত্মিকভাবে শুদ্ধ হয়ে যায়। আর অনেকে আছে এই রুদ্রাক্ষ দিয়েও অভিষেক করে ভগবান শিবের। তাই রুদ্রাক্ষ দিয়ে অভিষেক করলে গ্রহজনিত দুঃখ কষ্ট দূর হয়ে যায়। শ্রাবণ মাস হচ্ছে খুবই শুভ মাস। এই মাসে পূর্ণ নিষ্ঠার সাথে ভগবান শিবের উপাসনা করলে শান্তি এবং আধ্যাত্মিক অগ্রগতি লাভ করা যায়। তাছাড়াও ভক্তরা সর্বশক্তিমান ভগবান শিবের আশীর্বাদও লাভ করেন। শেষ করার আগে বলবো, শ্রাবণ নামের অর্থটা কী আছে, কেন বলা হয় শ্রাবণ এটাকে? পূর্ণিমা বা পূর্ণিমার দিনে শ্রাবণ নক্ষত্র আকাশকে, মানে শ্রাবণা নক্ষত্র আকাশকে পরিচালনা করে, সেই নক্ষত্রের নাম অনুসারেই এটা শ্রাবণ মাস হয়েছে। এই মাসে ভক্তরা ভক্তি ও নিষ্ঠার সাথে ভোলেনাথকে অভিষেক করেন, পুজো করেন, তাতে ভগবান তাদের আশীর্বাদ করেন। তো বন্ধুরা, আজকে আমি এই ভিডিওটা শেষ করব। এরপরে আমি শ্রাবণ মাসে এই যে ব্রত কথাটা আছে, পুজো করার পরে যে ব্রত কথা আপনাদের পাঠ করতে হয়, সেটা নিয়ে একটা ভিডিও নিয়ে আসছি। অপেক্ষায় থাকুন, কারণ ব্রত করলে ব্রত কথা তো শুনতেই হয়। সেই কারণে ব্রত কথাটা আমি আপনাদের সাথে শেয়ার করব। আপনারা চোখ রাখুন আমার এই চ্যানেলে এবং অল বটনে প্রেস করে রাখুন, তাহলে আমি এই তথ্যমূলক ভিডিওগুলো দিলেই আপনারা সহজে পেয়ে যাবেন। আর বলবো, এতক্ষণ আমার সাথে থাকার জন্য, আমার কথাগুলো শোনার জন্য আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। ভোলেনাথ সকলকে সুস্থ রাখুক, ভালো রাখুক, আনন্দে রাখুক। তাহলে আজকে আসি বন্ধুরা, আবার দেখা হবে নতুন আর একটা ভিডিও নিয়ে। জয় ভোলেনাথ, জয় শিব শম্ভু। ওম নমঃ শিবায়, নমঃ শিবায়, নমঃ শিবায়। ত্র্যম্বকম যজামহে সুগন্ধিং পুষ্টিবর্ধনম উর্বারুকমিব বন্দনান মৃত্যুর্মুক্ষীয়মামৃতাৎ।